অনেকেই প্রশ্ন করেন যে কোরআনে কারীম তেলাওয়াতের পরে আমাদের দেশে অনেকে দেখেন আপনারা চুমা খায় রাখার সময়, এটা জায়েজ আছে কিনা? অর্থাৎ কোরআন তেলাওয়াত শেষে আমি রাখার সময় বন্ধ করে এরপর চুমা খেয়ে তারপরে রাখলাম। অনেকে চুমা খায়, তারপর বুকের সাথে লাগায়, তারপরে রাখে। এই কাজটা শরীয়তে ঠিক আছে কি না, এই একটা প্রশ্ন অনেকেই আমাদের কাছে করে থাকেন। মূলত এই চুমা খাওয়াটা আমাদের দেশে বা আমাদের সমাজে মানুষ চুমা খায় যে কোরআনকে, এই চুমা খাওয়াটা শুধুমাত্র সম্মান দেখানোর জন্য খায়। এই চুমা খাওয়াটা কোরআনের প্রতি তার ভালোবাসা প্রকাশ করার জন্য খায়। অতএব কোনো সমাজ যদি কোনো কাজ সম্মান প্রদর্শন অংশ হিসাবে করার প্রচলন থাকে, তাহলে সেই কাজ করাতে কোনো অসুবিধা, শরীয়তে যদি কোনো নিষেধাজ্ঞা না থাকে আলাদা, তাহলে সেই কাজ করাতে কোনো অসুবিধা নাই। অতএব কোরআন তেলাওয়াতের পরে আমি চুমো দিয়ে রাখছি, এই চুমো দেওয়াটা আমার মহব্বতের বহিঃপ্রকাশ, কোরআনের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ হিসাবে যদি আমি চুমা দিয়ে রাখি, তাহলে এই চুমা দেওয়াতে কোনো অসুবিধা নাই। তবে যদি কেউ মনে করে এই চুমা দেওয়াটা সুন্নত, এটা সওয়াবের কাজ, এটা কোরআন রাখার আদব, তাহলে সেক্ষেত্রে এটা কি হবে? বেদাত হবে। কিন্তু আমার মনে হয় না যে এই মানসিকতা থেকে মানুষ রাখে। বেশিরভাগ লোকেই হয়তো মহব্বত করে চুমা দিয়ে রাখেন। কিন্তু যদি কেউ মনে করেন যে এই চুমা দিয়ে রাখাটা কোরআনের সম্মান এবং এটা কোরআনের প্রতি আমার কর্তব্য, এটা সুন্নত, এটা সোয়াবের কাজ, তাহলে সেক্ষেত্রে আলাদা এটাকে এবাদত মনে করলে বা এটা কোরআন রাখার পদ্ধতি মনে করলে সেক্ষেত্রে এটা কি হবে? বেদাত হয়ে যাবে। তবে মনে রাখা উচিত, কোরআন চুমা দেওয়ার ভেতরে কোরআনের মূল সম্মান করা হয় না। কোরআনের প্রতি সম্মান দেখানোর পদ্ধতি কেবল চুমা দেওয়া নয়, এটা মনে রাখা উচিত। কারণ নিজে যদি কোরআন মতো চলার চেষ্টা করি, আমার জীবনকে গঠন করি, সেটাই হবে কোরআনের প্রতি আসল সম্মান দেখানো। এই চুমা খাওয়াটা কি না আসল সম্মান দেখানো না, কিন্তু এটা খাওয়াতে কোনো অসুবিধা বাহ্যিকভাবে নাই, যদি এটাকে এবাদত মনে না করে, বিশেষ সওয়াবের কোনো কারণ মনে না করে।